বর্তমান বাংলাদেশে আরেকটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে এখনো আরেকটা ভবন আছে সেটা বর্তমান বঙ্গভবন ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একটি নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে মায়ের বুক খালি হয়েছিল যে সংস্কার ছাড়া একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের বাসাটা ছিল অশ্রু যে অশ্রুতে তারা বলেছিল আমার বাচ্চা রয়ে গিয়েছে আমার স্বামী চলে গিয়েছে আমি বাংলাদেশ থেকে কিছু চাই না কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই যেখানে আমার ওই বুকের যে সন্তান আছে আর সন্তানকে কেউ খুন করবে না কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডামাডলে একই ফেসিবাদী সংবিধানে একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া বাই রয়েছেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল কিন্তু কিছু তরুণ যুবা মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা তাদের সেটা রুখে দিয়েছিল আছে আপনাদেরকে সেই ভূমিকায় নামতে হবে বর্তমানে গণ অভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ রয়েছেন এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিভিন্ন ভাবে এমনভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারা ক্রিমিনাল এসব ফাইজলামি বন্ধ করতে হবে গণাভ্যুত্থানের পরে সকল মিডিয়া সম্পাদকের সাথে বসেছিলাম তাদেরকে একটা কথা বলেছিলাম যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন যদি লজ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না কিন্তু যাদের লজ্জা নাই তারা বার বার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে অনেক সাংবাদিক রয়েছেন যারা বুথ থেকে বাংলাদেশকে ভালোবাসেন তাদের সাথে কথা হয় বললো নিউজ করতে চাই জোর করে নিউজ করানো হচ্ছে অফিস থেকে বাসায় বউ আছে বাচ্চা আছে দুধ খাওয়ানো লাগবে বেতন না পাইলে আমি কিভাবে করবো এই মানুষগুলো নতুন একটা বন্দিসালায় পড়েছে এই মিডিয়া মালিক যারা রয়েছে মিডিয়া যারা সম্পাদক রয়েছে এই সম্পাদক গুলা এখন দালালি শুরু করেছে বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম এখন আবার কি নাম দিব সেটা বললো তার চাকরি থাকবে না আরেকটি বিষয় আমি শেষ করবো দ্রুতই শেষ করব সংস্থা বাংলাদেশে আপনার আমার পকেটের টাকা চলাফেরা করে তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না তাদের কোনো কোথাও দায়িত্ব বোধ নাই অ্যাকাউন্টেবিলিটি নাই ট্রান্সপারেন্সি নাই তাদের একটাই কাজ মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়না করে নিয়ে আসবো আর আপনার তো আমরা ভেঙে দিয়েছি সামনে যদি আয়নাগর প্রচেষ্টা করা হয় আমরা আয়নাগর কেন ভেঙে দিব যথেষ্ট সহ্য করেছি যথেষ্ট সহ্য করেছি বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয় অবশ্যই এটা সংস্কার করতে হবে যদি সংস্কার করতে না পারেন ট্যাক্সের টাকা নিয়ে যদি গুলি তাক করেন বাংলাদেশের মানুষের প্রতি আঠারো কোটি মানুষ এখনো ঘুমায় নাই কয়টা অস্ত্র করবেন কয়জনকে মারবেন মৃত্যু মেনে নিয়েছি মৃত্যু হয়ে গিয়েছে এখন যতবার মারবেন ততবার আমাদের পুনর্জন্ম হবে আবু হয়ে আসুন মারুন ব্যবসায়ী ভাইরা যুবকরা আপনাদেরকে ব্যবসা করতে হবে নামতে হবে বাংলাদেশে উৎপাদনমুখী ব্যবসা বন্ধ হয়েছে শুধু বিভিন্ন দেশ থেকে কিভাবে এক্সপোর্ট বিজনেস করে দালালি করবে এই ধরনের দালাল ব্যবসায়ী শ্রেণী সৃষ্টি হয়েছে বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না গণ অত্থানে যুবকরা নেমেছিল একটা চাকরির জন্য সে চাকরিটা যদি না হয় আপনার কিসের ইলেকশন রাজপথে যারা শহীদ হয়েছিল বিচার করতে হবে যারা আহত হয়েছিল তাদেরকে যারা খুন করেছিল অঙ্গহন করেছিল শেখ হাসিনাকে ওই দেশ থেকে ধরে আনে বাংলাদেশের বিচারের সম্মুখীন করতে হবে যদি করতে পারেন তাহলে আপনার মুখে ইলেকশনের ডেট মানায় জুলাই সনদ হবে গড়ি চলতেছে এটাতে যদি সাইন করি তাহলে কোন বিপদে পড়ে যায় আরে বিপদ না আপনার সন্তানের জন্য ভালো হবে আপনার ভবিষ্যৎ বাংলাদেশের জন্য ভালো হবে কথা আছে অনেকেই ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় এখন আমরা দেখছি দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় কথাগুলো বলে গেলাম ভবিষ্যতে অনেক সংকট আসবে আপনাদের সামনে আমাদের নেতা নাহিদ ইসলাম আছেন আক্তার হোসেন বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন বাংলাদেশে জাতীয়তাবাদী বিএনপি জাতীয়তাবাদী যে দলগুলো রয়েছে শক্তিগুলো রয়েছে গণ অধিকার জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন থেকে শুরু করে যারা আমরা হাসিনার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিলাম ভবিষ্যতে গ্রামে গঞ্জে আপনারা সালাম জানাবেন যদি আপনাদেরকে আঘাত করে আপনারা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমরা সহনশীল আমরা কারো সাথে কটু কথা বলতে চাই না গায়ে করে ঝগড়া বাঁধাতে চাই না আমরা একসাথে থাকব তাদের বিরুদ্ধে সেটা কি আপনাদের জানা আছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড় পাবে না জাতীয় পার্টি নাকি নতুন কাউন্সিল হয়েছে পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করছে যতটুকু খবর পেয়েছি এমবাসি গুলা খুব উৎপাত শুরু করেছে আপনি বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে যতগুলো এমবাসি আছে এ বিকল্প নাই বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন লাভ হয় নাই ভবিষ্যত লাভ হবে না কারণ আমরা এখনো জীবিত আছি যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে সেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে সেই জীবন দিতে সবাই প্রস্তুত আছে ইনকিলাব जिंदाबाद ভবিষ্যত দেখা হবে কথা বলসালাম আলাইকুম